আজকে রান্না করব রুই মাছের কালিয়া। তো চলো আজকে একটু শীতকালের মতো রুই মাছের কালিয়াটা রান্না করব। মাছগুলোর মধ্যে লবণ হলুদ ভালো করে মেখে নিলাম। লবণ হলুদ মাখা হয়ে গেছে। এবার মাছগুলো গরম তেলে ভেজে নিচ্ছি। মাছগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নেব। এপাশ ওপাশ করে উল্টে পাল্টে দিয়ে সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজার তেলে জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো খুব সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। এবার মশলাগুলো দিয়ে দিলাম। মশলা দিয়েছি আদা, জিরা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা আর দু কোয়া রসুন বাটা, যেসব মশলা লাগে আর কি। আর সামান্য একটু 1 চা চামচ হলুদ, লবণ, মটরশুঁটি, টমেটো সমস্ত কিছু একবারে দিয়ে দিলাম। লবণটাও দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা দিয়ে একবারে কষিয়ে নিচ্ছি। লো ফ্লেমে 10-15 মিনিট এভাবে কষিয়ে নেব। 10 মিনিট পর ফিরে এসে দেখি মশলাটা খুব সুন্দর তেল ছেড়েছে। কি সুন্দর লাগছে দেখতে, তাই না? অনেকটাই প্রায় কষে এসছে। এবার আর একটু ভালো করে 10 মিনিটের মতো কষিয়ে নিয়ে এবার জলটা দেব, কারণ কড়াইটার মধ্যে দেখো লাগা লাগা ভাব হয়ে এসছে। এখন দিয়ে দেব জল। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দিয়ে মাছগুলো দিয়ে দেব। এভাবে কিন্তু শীতকালেই আমরা খাই, গরমের দিনে তো খুব কমই হয় খাওয়া। তবুও বরমশাই নিয়ে এসেছিলো মটরশুঁটি, টমেটো, বলছিল শীতকালের মতো খাবে, তাই জন্যই আজকে রান্না করা। মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর ফিরে এসে দেখি ঝোলটা ফুটে গেছে। এবার ঝোলটা নামিয়ে দেব, আর কিছু এর মধ্যে দেব না। ধনে পাতা ছিল না তাই দিলাম না। তোমরা থাকলে তোমাদের ঘরে তোমরা ধনে পাতাটা দিয়ে দিও, সেন্টটা খুব সুন্দর আসবে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও কমেন্টের মাধ্যমে জানিও। খুব তাড়াতাড়ি দেখা হবে।